চব্বিশ ঘন্টার মধ্যে মাগুরার শিশু আসিয়ার ধর্ষকদের শাস্তি নিশ্চিতের দাবিতে মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় আপনাদের আগে যারা ক্ষমতায় ছিল তাদেরকে ক্ষমতা থেকে কিভাবে হয়েছে শেখ হাসিনা পতনে দুই মাস পর এক বিস্ফোরক বক্তব্য দিয়েছিলেন রমিন ফারানা বলেছিলেন তিনি আর এদেশে নিরাপদ বোধ করেন না কিন্তু তখন তাকে বলা হয়েছিল আওয়ামী লীগের দালাল আমি কিন্তু বাংলাদেশে এখন আর নিরাপদ বোধ করি না আমি একদমই নিরাপদ বোধ করি না কিন্তু আজ চার মাস পর রুমিন ফারানা সেই কথাগুলোই সত্যি হয়ে উঠছে কি দেখিনি গত সাত মাসে ধর্ষণ কি পরিমাণ বেড়েছে বাংলাদেশের রাষ্ট্রপথ এখন রক্তাক্ত ধর্ষণ খুব গুণ রাজ্যে কাঁপছে পুরো দেশ অথচ পদে থাকা উপদেষ্টারা আরামে আঁকড়ে বসে আছেন শিক্ষার্থীরা বলছেন দেশে এখন আইনের শাসন নেই যেখানে আট বছরের শিশু নিরাপত্তাহীন সেখানে এই রাষ্ট্র কিভাবে জনগণের নিরাপত্তা নিরাপত্তা কোথায়